বাংলাদেশের বেশিরভাগ মানুষই তাদের দৈনিক প্রোটিন চাহিদা পূরণ করতে পারে না। সাধারণত প্রতি কেজি ওজনের জন্য 1 গ্রাম প্রোটিন প্রয়োজন হয়। আপনার ওজন যদি হয়ে থাকে 70 কেজি, তবে আপনার প্রতিদিন কমপক্ষে 70 গ্রাম প্রোটিন প্রয়োজন। একটা ডিমে থাকে 6 গ্রাম প্রোটিন, 100 গ্রাম মাছ মাংসে গড়ে 25 থেকে 30 গ্রাম প্রোটিন থাকে। সাধারণত আমরা তিনবার খাবার খেয়ে থাকি, যেখানে সকালের খাবারে বেশিরভাগ মানুষ প্রোটিন জাতীয় খাবার খায় না বললেই চলে। তবুও ধরে নিচ্ছি সকালের খাবারে একটি ডিম থাকে, যেখান থেকে 6 গ্রাম প্রোটিন পাচ্ছেন। দুপুরে এক পিস মাছ অথবা মাংস, মাছ হলে হয়তো 20 গ্রাম প্রোটিন থাকবে, বড় সাইজের মাছ হলে হয়তো একটু বেশি থাকতে পারে। এবং রাতের খাবারে কয়েক টুকরো মাংস খেলে 25 গ্রাম প্রোটিন পাবেন। এবং সারাদিনে অন্যান্য আরও যা কিছু খাবার খাচ্ছেন সেখান থেকে ধরে নিচ্ছে আরও 5 গ্রাম প্রোটিন পাচ্ছেন, তাহলে মোট হলো 56 গ্রাম প্রোটিন। আপনার ওজন অনুযায়ী প্রয়োজন ছিল কমপক্ষে 70 গ্রাম প্রোটিন। আর যদি পরিশ্রমের কাজ, ব্যায়াম কিংবা খেলাধুলা করেন, তাহলে প্রতি কেজি ওজনের জন্য 1.5 থেকে 2.2 গ্রাম প্রোটিন প্রয়োজন, যা গড়ে 70 কেজি ওজনের কোনো ব্যক্তির জন্য প্রতিদিন 100 থেকে 150 গ্রাম প্রোটিন প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি প্রতিদিন কি ডিম, মাছ, মাংস খাচ্ছেন? যদি এভাবে খেয়ে থাকেন, তবুও আপনি প্রতিদিন প্রোটিন